আমাদের মুখ্যমন্ত্রী আগেও করেছেন, আবার করলেন। এবার শুধু করলেন না, আইপ্যাকের কর্ণধারের বাড়ি এবং অফিসে তল্লাশির সময় ঢুকে সেখান থেকে ফাইল নিয়ে বেরিয়ে গেলেন। মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন শেখ শাহজাহান ঠিক কাজই করেছিল। আর আমরা কিছু হুজুগে বাঙালি মুখ্যমন্ত্রীর কাজের পক্ষে সাফাই দিতে নেমে পড়লাম। আমাদের রাজ্যের বিধানসভা ভোট, তাতে যে দুটো পক্ষ মূলত রয়েছে, এরা যেই ক্ষমতায় আসুন আমাদের হাল কি বদলাবে? আমাদের জীবন আরো খারাপের দিকে যাবে। মানুষ যেমন হয় সে তেমন শাসক পায়। আমরা হুজুগে বাঙালি। কারো সমালোচনা করার জন্য আমি কথাগুলো বলছি না, বলছি মনের ভেতরের জ্বালা থেকে। আসুন না এমন কিছু একটা আরম্ভ করি যেটা আমরা শেষ করব। একটা বিকল্প রাজনীতির কথা আমরা ভাবতে পারি না, যে রাজনীতিতে মূল কথা তিনটে, কথা কম কাজ বেশি। প্রতিটি পরিবার হবে স্বনির্ভর, প্রকৃতি ও পরিবেশকে রক্ষা করেই হবে উন্নয়নের কাজ। এর ভিত্তিতে আমরা বিকল্প নতুন ধরনের রাজনীতি আমাদের পশ্চিমবাংলা থেকে আমরা তৈরি করতে পারি কিনা। All power to the people, জনগণের হাতে সব ক্ষমতা। আসুন না আমরা সেই কাজটা করার চেষ্টা আরম্ভ করি এবং শেষ করি। নমস্কার, আবার ফিরে এলাম। মাঝে কিছুটা দিন একটু ব্রেক হয়ে গিয়েছিল, ব্যক্তিগত কিছু কারণের জন্য নতুন ভিডিও পোস্ট করতে পারিনি, এর জন্য দুঃখ প্রকাশ করছি। এখন কনকনে শীতের মধ্যে আমাদের রাজ্য কিন্তু গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে যাচ্ছে কারণ আমাদের রাজ্যের শাসক কে হবে সেটা ঠিক করার ভোটটা মাস তিনেকের মধ্যেই হতে যাচ্ছে। আমাদের রাজ্যের বিধানসভা ভোট। এখন একটা কথা আছে, দেখুন, জনগণ যেমন সে তেমন শাসক পায়, এটা আমরা সবাই জানি, শুনেছি। আমাদের সামনে যে ভোট হতে যাচ্ছে তাতে যে দুটো পক্ষ মূলত রয়েছে, বাকি যারা আছেন তারা নিশ্চয়ই কেউই সরকার গড়তে পারবেন বলে নিজেরাও বিশ্বাস করেন না, ফলে তাদের আলোচনার মধ্যে আমি আনতে চাইছি না। এরা যেই ক্ষমতায় আসুন আমাদের হাল কি বদলাবে? মোটামুটি গড়পড়তা বেশিরভাগ মানুষ মনে করবেন, তাদের মতামত হবে আমার মতোই যে না, আমাদের জীবন বদলাবে না, আমাদের জীবন আরো খারাপের দিকে যাবে। কিন্তু তবু আমরা সেই ভোটটা নিয়েই ব্যস্ত রয়েছি, চব্বিশ ঘন্টা আমরা ব্যস্ত আছি। কত আমাদের উৎসাহ। ওই যে বললাম কথাটা, যে মানুষ যেমন হয় সে তেমন শাসক পায়। এখন আমরা মানুষ, আমরা কেমন? আমরা হুজুগে বাঙালি। কাউকে আঘাত করার জন্য, কাউকে অপমান করার জন্য, বা আজকাল যে সমস্ত কথাগুলো বেশি চলে, ট্রোল করার জন্য, রোস্ট করার জন্য, বুলি করার জন্য আমি এই কথাটা বলছি না।
আমি যে হুজুগে বাঙালি বলছি, এটা মূলত শহরের লেখাপড়া জানা সচ্ছল অংশের মানুষদের কথাই বলতে চাইছি। আমি আবার বলছি, কাউকে অপমান করার জন্য, ট্রোল করার জন্য, রোস্ট করার জন্য, বুলি করার জন্য আমি এই কথাগুলো বলছি না। কেন এই কথা বলছি সেটা বলার আগে অনুরোধ করব, আমার চ্যানেল BodleDe সেটা সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক প্রেস করবেন, সেটা শেয়ার করবেন। আপনার মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখুন। যে কথাটা বলছিলাম, হুজুগে বাঙালি। এখন আমার এই কথাটা শুনে অনেকের খুব রাগ হবে, অনেকের গোসা হবে, গাল ফুলে যাবে, বলবেন বড্ড বেশি বোঝে, সব জানপা হয়ে গেছে, বহুত পাকা লোক। কিন্তু যার কথা বললে আমরা খুব প্লাবিত হয়ে যাই, আমাদের ছোট থেকে মরে যাওয়া পর্যন্ত যিনি নাকি আমাদের জীবন জড়িয়ে আছেন, জীবনে জড়িয়ে আছেন, আমাদের ভাবনা চিন্তায় জড়িয়ে আছেন, সেই ভদ্রলোক আমাদেরই আরেকজন ভদ্রলোক তার মূল্যায়ন করতে গিয়ে লিখেছিলেন লিখেছিলেন Rabindranath Tagore, লিখেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূল্যায়ন করতে গিয়ে। কি লিখেছিলেন? আমরা আরম্ভ করি, শেষ করি না, আড়ম্বর করি, কাজ করি না। ভুরি পরিমাণ বাক্য রচনা করিতে পারি, তিল পরিমাণ আত্মত্যাগ করতে পারি না। আমরা অহংকার দেখাইয়া পরিতৃপ্ত থাকি, যোগ্যতা লাভের চেষ্টা করি না। আমরা সকল কাজেই পরের প্রত্যাশা করি, অথচ পরের ত্রুটি লইয়া আকাশ বিদীর্ণ করিতে থাকি। পরের অনুকরণে আমাদের গর্ব, পরের অনুগ্রহে আমাদের সম্মান, পরের চক্ষে ধূলি নিক্ষেপ করিয়া আমাদের পলিটিক্স এবং নিজের বাকচাতুর্যে নিজের প্রতি ভক্তি বিহ্বল হইয়া উঠাই আমাদের জীবনে প্রধান উদ্দেশ্য। এবার নিশ্চয়ই আমার উপর রাগ করবেন না। আমাদের সবারই বোধহয় দরকার এই ভদ্রলোকের তিনি যে কথাগুলো বলেছিলেন সেই আয়নাও নিজেদেরকে একটু দেখাটা। কারণ ওই যে বললাম, মানুষ যেমন হয়, জনগণ যেমন হয়, সে তেমন শাসকই পায়। আর শাসকের উপরই আমাদের জীবন নির্ভর করে। শাসক কেমন হবে তার উপরই আমাদের জীবন নির্ভর করে। ধরুন স্বাধীনতার আটাত্তর বছর পর দেশের প্রথম চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করেছে কেরালা। সেই কেরালায় যারা চরম দরিদ্র, যারা ভূমিহীন, তাদের জন্য যে বাড়িগুলো তৈরি করা হয়েছে সেটা দেখলে চোখ কপালে উঠে যাবে। এটা কেরালা পেরেছে। আবার ধরুন দিল্লিতে যখন আম আদমি পার্টির সরকার ছিল, তারা সেখানকার ভাঙা চোরা একটা জঘন্য চেহারার স্কুলগুলোকে পাল্টে দিয়েছে।
পাল্টে এরকম একটা ঝকঝকে চেহারার স্কুল বানিয়ে দিয়েছে। ফলাফলটা কি হয়েছে? দিল্লির স্কুলগুলোর শিক্ষার মান অত্যন্ত উন্নত হয়েছে। ভারতের প্রথম পাঁচটা স্কুলের মধ্যে তিনটে ছিল দিল্লির স্কুল। আর দিল্লির বেসরকারি স্কুলগুলো থেকে প্রায় দু লক্ষ ছাত্রছাত্রী তারা দিল্লির সরকারি স্কুলে চলে এসেছে। তাহলে পারা যায়, এটা নির্ভর করে অনেকাংশে শাসকের উপর, এবং শাসক কেমন হবে সেটা নির্ভর করে জনগণের উপর, মানে আমাদের উপর, পাবলিকের উপর। এখন আমরা কি? আমরা হচ্ছি হুজুগে বাঙালি, আমাদের বিস্তর জ্ঞান এবং সব বিষয়, কিন্তু কোনো বিষয়ে আমরা লেগে থাকতে পছন্দ করি না। আমরা আরম্ভ করি কিন্তু শেষ করি না। ধরুন একটা সময় আমাদের রাজ্যের যে মানুষদের অন্য রাজ্যে যাওয়ার সুযোগ হয়েছে, তারা দেখেছেন, তারা পেয়েছেন সেই সম্মানটা। বাঙালিকে অন্য রাজ্যের মানুষ তারা বলতেন দাদা। ধরুন খেলাধুলোর জগতে, বিশেষত ফুটবল, টেবিল টেনিস, দাবা, এগুলোতে পশ্চিমবঙ্গ ভারতের সামনের সারির একটা রাজ্য ছিল। আবার ধরুন শিক্ষায়, চিন্তার জায়গা থেকে, শিল্পে, সাহিত্যে, সংস্কৃতিতে পশ্চিমবাংলা সারা ভারতের সম্মান পেত। রাজনীতির জগতে বলুন, প্রণব মুখোপাধ্যায়, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, এরা জাতীয় রাজনীতির একটা উজ্জ্বল নক্ষত্র। সেই জন্যে অন্য রাজ্যে বাংলার মানুষ তারা সম্মান পেতেন, দাদা বলে অন্য রাজ্যের মানুষ মাথা নত করত সম্মানের সঙ্গে। আর এখন কি চেহারা, এখন কি অবস্থায় আছে সেটা আমার থেকে ভালো বলতে পারবেন যারা অন্য রাজ্যে থাকেন তারা। কেমন সম্মান পাওয়া উচিত? স্বাধীনতার পর থেকে আমাদের রাজ্যের কোনো মন্ত্রীকে দুর্নীতির অভিযোগে জেলে যেতে হয়নি, আর এখন মন্ত্রীদের লাইন পড়ে গেছে, একের পর এক মন্ত্রী জেলে চলে যাচ্ছেন। কেমন সম্মান পাওয়া উচিত? একটা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে ঢুকে একজন কর্মরত চিকিৎসককে ধর্ষণ এবং খুন করা হলো। একটা কলেজের মধ্যে একজন ছাত্রীকে গণধর্ষণ করা হলো। পুলিশ শিক্ষককে লাথি মারছে। শাসক দলের নেতা জলপাইগুড়ির একটা স্কুলের প্রধান শিক্ষিকাকে কান ধরে উঠবস করাচ্ছেন। শাসক দলের একজন নেতা কাকদ্বীপের একজন শিক্ষককে টেনে বের করে পেটাচ্ছেন। মুখ্যমন্ত্রী তিনি থানায় যাচ্ছেন, হাসপাতালের সামনে বাজনা বাজানোয় পুলিশ যাদের গ্রেফতার করেছিল তাদের ছাড়িয়ে আনার জন্য। আমাদের মুখ্যমন্ত্রী আগেও করেছেন, আবার করলেন। তদন্তকারী সংস্থার কাজে সরাসরি হস্তক্ষেপ করলেন। এর আগে সিবিআই এর ক্ষেত্রে করেছেন, এবার ইডির ক্ষেত্রে করলেন। এবার শুধু করলেন না, আইপ্যাকের কর্ণধারের বাড়ি এবং অফিসে তল্লাশির সময় ঢুকে সেখান থেকে ফাইল নিয়ে বেরিয়ে গেলেন।
এতে চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ এরা অনুপ্রাণিত হয়, এরা সাহস পায়। তাহলে শেখ শাহজাহান, সন্দেশখালীর শেখ শাহজাহান তার বাড়িতে যখন ইডি অভিযানে গিয়েছিল, তাদের উপরে হামলা হয়েছিল, মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন শেখ শাহজাহান ঠিক কাজই করেছিল। আর আমরা কিছু হুজুগে বাঙালি মুখ্যমন্ত্রীর কাজের পক্ষে সাফাই দিতে নেমে পড়লাম। এই বাংলার সারা দেশের কাছে যেমন সম্মান পাওয়ার কথা তেমন সম্মানই বাংলা পাচ্ছে। যারা অন্য রাজ্যে থাকেন তারা আমার থেকে ভালো বলতে পারবেন। ওই যে বললাম, জনগণ যেমন হবে সে তেমন শাসক পাবে। তো আমরা জনগণ, আমরা কেমন? পশ্চিমবাংলার জনগণ আমরা যখন যেমন তখন তেমন। আমাদের কখনো মাথায় চাপে আরজিকর, কখনো আমাদের মাথায় চাপে কসবা কলেজ, কখনো অনুপ্রবেশ, কখনো মুসলিম বিদ্বেষ, কখনো এসএসসির প্যানেল বাতিল, কখনো দীঘার মন্দির, কখনো পেহেলগাঁও, কখনো যুদ্ধ, কখনো পাকিস্তানের একদম গাড় মটকে দিতে পারছে কিনা ভারত, কখনো আবার মুর্শিদাবাদের দাঙ্গা। তৃণমূলে যদি শোভন ফেরেন তাহলে কি হবে? দিলীপকে আবার যে জাগানো হচ্ছে তার কি ফল হবে? হুমায়ুন কবির তিনি যে আলাদা দল করছেন এটা কার সুবিধা হবে? এরকম হরেক বিষয়। এবং আমি ফেসবুকে দেখি, আমি তো আগেই বলেছিলাম বলে অনেকে লেখা শুরু করেন, ঠিকই অতটা সত্যি আমি বুঝি না। আমি সামান্য যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের বাংলার অবস্থাটা ক্রমাগত খারাপের দিকে যাচ্ছে। এটা আমাদের প্রত্যেকের প্রতিদিনের অভিজ্ঞতা থেকে আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের হুঁশ নেই। এই যেমন কয়েকদিন আগে আমরা মেতে উঠলাম Aravalli পর্বতমালা নিয়ে, খুব ভালো কথা। Aravalli পর্বতমালা যদি না থাকে ভয়ঙ্কর বদল ঘটে যেতে পারে। এই ভিডিওতে সেই আলোচনা আমি করতে চাইছি না, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে সেই কথা বলার ইচ্ছে রইল। আমরা মেতে উঠলাম, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের যে ঢাল, সুন্দরবনের জঙ্গল, সেটা বিপর্যস্ত। আমাদের কলকাতার কিডনি বলা হয় যাকে, পূর্ব কলকাতা জলাভূমি, তার চল্লিশ শতাংশ দখল হয়ে গেছে। আমাদের পুরুলিয়াতে পাহাড় ধ্বংস চলছে, এখন শোনা যাচ্ছে ওখানে রেয়ার আর্থ এলিমেন্ট পাওয়া যাবে, তাহলে পুরুলিয়া বাঁকুড়ায় আরো খারাপ চেহারা হবে, ওখানে নাকি সোনা পাওয়া যাবে, তাহলে ওখানে পাহাড়গুলো ধ্বংস হয়ে যাবে। ডুয়ার্সের জঙ্গল চরম খারাপ অবস্থায় চলে গেছে, সেখানে কোর এরিয়াতে বিভিন্ন রিসর্ট তৈরি হয়ে গেছে। আমাদের ঝাড়গ্রামের দিকে, পুরুলিয়ার দিকে সেখানেও জঙ্গল সাফাই চলছে, বাঁকুড়ার দিকে জঙ্গল সাফাই চলছে। এই আমাদের অবস্থা। আমরা তা নিয়ে আমাদের অথচ আমাদের মধ্যে তীব্র আগুন লুকিয়ে আছে। স্বাধীনতার পর ভারতবর্ষে এত বড় স্বতঃস্ফূর্ত আন্দোলন যা আরজিকরের ক্ষেত্রে হয়েছে, এরকম কোনো নজির নেই। কিন্তু সেই আন্দোলনটাকে আমরা খুন হতে দিলাম। কি ছিল বলুন তো বিষয়টা? বিষয়টা কি একজন মেয়েকে শুধু রেপ করে খুন করার মতো ব্যাপার না? রাষ্ট্রের চরম নিরাপত্তার চাদরে মোড়া একটা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে একজন বাইরের লোক ঢুকে একজন কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ খুন করে চলে গেল। ঘটনাটা ঘটেছিল নয়ই অগস্ট। আর একজন অজানা অচেনা মেয়ে রিমঝিম সিনহা, তিনি ডাক দিয়েছিলেন চোদ্দই অগস্ট রাত দখলের। তার মূল কথাটা কি ছিল? মেয়েদের নিরাপত্তার প্রশ্ন। আমরা কোথায় হারিয়ে গেলাম? এত বড় আন্দোলন, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে গেলেন, গ্রামে শহরে রাস্তায় নেমে গেলেন, আমরা কিসের মধ্যে ঢুকে গেলাম? মমতা সরকারকে বদলাতে হবে। বিজেপি চেষ্টা করলো ঢোকার, ঢুকতে পারলো না। কিন্তু বামেরা বিভিন্ন নাম নিয়ে ছোট ছোট করে ওই আন্দোলনের মধ্যে ঢুকে গেল। এই যে বৃহৎ পরিসরটা, সেই বৃহৎ পরিসরটা থেকে আন্দোলন ধীরে ধীরে গুটিয়ে একটা ছোট জায়গায় চলে আসতে শুরু করলো। কত গ্রাম বীর্য ছিল, কতজন মিলে ধর্ষণ করেছেন, এই সমস্ত প্রশ্নে। কিন্তু আসল প্রশ্ন ছিল, রাষ্ট্র একটা মেয়েকে, একজন কর্তব্যরত ডাক্তারকে নিরাপত্তা দিতে পারেনি। সিস্টেমের বিরুদ্ধে একটা বড় আঘাত, যে কারণে দেখবেন সুপ্রিম কোর্ট পর্যন্ত ঝাঁপিয়ে পড়েছিল মানুষের ক্ষোভটাকে যাতে দাবিয়ে দেওয়া যায়। কিছুদিন আগে দেখবেন সুপ্রিম কোর্ট সেই মামলা হাইকোর্টে পাঠিয়ে দিচ্ছেন। তারপর যদি কিছু করারই না থাকবে, আপনি তাহলে সেই মামলাটা নিয়েছিলেন কেন? কারণ মানুষের ক্ষোভকে বের করে দিতে হবে। সিস্টেমের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, কোন একটা ঘটনার প্রেক্ষিতে না। আমি আপনাদের মনে করিয়ে দিতে চাইব, ওই আরজিকর আন্দোলনের থিম সঙ্গে পরিণত হয়ে গিয়েছিল Arijit Singh এর একটা গান। সে গানটা আমি আপনাদের একটু শোনাতে চাইব, একই সঙ্গে গানের কথাগুলো একটু মন দিয়ে দেখতে বলবো। আসলে আরজিকরের আন্দোলনটা কি ছিল আর তার পরিণতিটা আমরা কোন জায়গায় নিয়ে গিয়েছি, সেফ ক্ষমতা দখল, ভোট সর্বস্ব রাজনীতির পাল্লায় ফেলে।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পেছনেই রেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, আর কবে,
আমাদের শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, আমাদের কাজের ব্যবস্থা বলুন, কোনো জায়গাতে সারা ভারতে আমাদের মুখ দেখানোর জো নেই। আর আমাদের এখানে রাজনীতি চলছে মন্দির মসজিদের রাজনীতি, কে কটা মন্দির করবেন, কে কটা মসজিদ করবেন, এই রাজনীতি চলছে। সেই জায়গা থেকে বলছি, আসুন না এমন একটা কিছু আমরা আরম্ভ করি যেটা আমরা শেষ করে ছাড়বো, এবং যে শেষের ফল ধরে আমাদের বাংলাটা আবার মুখ উজ্জ্বল করে দাঁড়াতে পারবে। একটা বিকল্প রাজনীতির কথা আমরা ভাবতে পারি না? আমরা তো জানি এই রাজনৈতিকটা, এই রাজনৈতিক ব্যবস্থাটা এটা বন্ধা হয়ে গেছে, এটা আমাদের জন্য কিছু দিতে পারবে না। কি দরকার এটা নিয়ে এত মেতে থাকার? আসুন না একটা নতুন রাজনীতির কথা ভাবতে পারি কিনা একটু ভেবে দেখুন না। যে রাজনীতিতে মূল কথা তিনটে: এক, কথা কম কাজ বেশি; দুই, প্রতিটি পরিবার হবে স্বনির্ভর; আর তিন, প্রকৃতি ও পরিবেশকে রক্ষা করেই হবে উন্নয়নের কাজ। আসুন না আলোচনা করি, আসুন না নিজেদের মত বিনিময় করি। এর ভিত্তিতে আমরা একটা বিকল্প নতুন ধরনের রাজনীতি আমাদের পশ্চিম বাংলা থেকে আমরা তৈরি করতে পারি কিনা। আমরা সুভাষচন্দ্র বোসকে নিয়ে অনেক আলোচনা করি, অনেক লাফালাফি করি, মালা দিই, অনেক আবেগঘন কথা বলি, কিন্তু ভদ্রলোক একটা কথা বলেছিলেন, all power to the people, জনগণের হাতে সব ক্ষমতা। আমরা মনীষীদের মূর্তিতে মালা দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয় না, শ্রদ্ধা জানানো হয় তাদের ভাবনাগুলোকে যদি আমরা প্রয়োগ করতে পারি, কাজে লাগাতে পারি। আসুন না আমরা সেই কাজটা করার চেষ্টা আরম্ভ করি এবং শেষ করি। আপনাদের মতামত জানার জন্য অপেক্ষায় থাকলাম। আমার মতের পক্ষে বলতে পারেন, বিপক্ষে বলতে পারেন, কিন্তু দয়া করে খোলাখুলি নিজেদের মতামতটা কমেন্ট বক্সে লিখুন। আর অনুরোধ করব, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটা প্রেস করুন, এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, এবং আবার অনুরোধ করছি আপনার মন্তব্য অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর আর কবে আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে আর কবে।